সকাল সকাল ঘুম থেকে উঠেই আজকে চলে গেছিলাম মন্দিরে পুজো দিতে। দিনটা ছিল রবিবার, তাই কোনো তাড়াহুড়াও ছিল না। তো দেখতেই পাচ্ছ যে আমার গলাটা অলরেডি ভেঙে গেছে। তো এই অবস্থাতেই আমরা বাইকে করে আজকে ভেবেছি যে মদনমোহন বাড়িতে পুজো দেব। তো তার আগে কিছু কেনাকাটা করার ছিল, সেই জন্য আমরা বাজারে ঢুকলাম। মদনমোহন বাড়ি বলতেই কিন্তু শুধু মদনমোহন ঠাকুর সেটা নয়, তার পাশে একজন মা কালীও অবস্থিত রয়েছেন। তো আজকে আমাদের ইচ্ছে রয়েছে যে মা কালীর মন্দিরে গিয়ে পুজো দেবো। তো দেখো সেই মতো একটু জবা ফুলের মালা বানিয়ে নিচ্ছি এবং প্রয়োজনীয় যা যা দরকার সেগুলো কিন্তু আমরা বাজার থেকে কেনাকাটা করে নিলাম। আর এখানে দেখো যে এই দিদিটা আমাদেরকে কি সুন্দর করে মালাটা বানিয়ে দিচ্ছে এবং দামও খুবই কম, একদম বাজারের মধ্যে শুধু ফুল দিয়ে মালা বানিয়ে বলে দিলে সে কিন্তু মালাটা বানিয়ে দেয়। তো এরপর আমরা পৌঁছে গেলাম একেবারে ডাইরেক্ট মদনমোহন বাড়িতে এবং সেখানে অবভিয়াসলি ম্যান্ডেটরি হচ্ছে সেখানকার বিখ্যাত প্রসাদ কেনা বা মিষ্টি যেটাকে বলি বা সন্দেশও বলি। তো এখানে বিভিন্ন ধরনের নতুন নতুন সন্দেশ বেরিয়েছে দেখলাম, যেগুলো আমি আগে কখনো দেখিনি, বিভিন্ন ফ্লেভারের বেরিয়েছে। তো একটা একটা করে থালা দেখছিলাম এবং সেখানে কি করে কাটা হয় সেটাও তোমাদেরকে একবার দেখিয়ে দিই। এটা হচ্ছে একেবারে মদনমোহন বাড়ির ঐতিহ্যময় একটা হচ্ছে সন্দেশ। এটা না নিলে মনে হয় যে পুজো কমপ্লিটই না। তো আমরা সেখান থেকে দুটো প্যাকেট করে নিয়েছি, একটা মদনমোহন ঠাকুরকে দেবো এবং আরেকটা কালী ঠাকুরকে দেবো। ভেতরে কিন্তু মোবাইল নিয়ে প্রবেশ করা নিষিদ্ধ ওই বারান্দার ওখানে। তো আমি বাইরে থেকে একটুখানি ভিডিওটা করে নিয়েছি। জুতো রাখার জন্য পাশেও জায়গা আছে, আবার মন্দিরের সামনেও জায়গা আছে। তো পুজোর ওখানে যাওয়ার আগে অবধি এতটুকু ভিডিও করে আমি মোবাইলটা একেবারে পকেটে ঢুকিয়ে নিয়েছি, কারণ ওখানে সিসিটিভি লাগানো আছে এবং বিগ্রহের ছবি তোলা একেবারেই একেবারেই যাবে না। তো আমি দেখো পুজো দেবার পরে ভিড়টা একটুখানি দেখিয়ে দিই। অত্যন্ত অনেক অনেক মানুষ এসেছেন পুজো দিতে। তো আমরা ওখানে পুজো টুজো দিয়ে বেরিয়ে এলাম এবং খুব তাড়াতাড়ি কিন্তু আমরা প্রসাদটা পেয়ে গেলাম, যেহেতু আগে দিয়েছিলাম পুজোটা। তো সেখানে আমরা প্যাকেট হাতে বেরিয়ে পড়লাম। তো আজকে আমার একটা ছোট্ট ব্লগ তোমাদের সাথে শেয়ার করার ইচ্ছে হলো, অনেকদিন যাই না পুজো দিতে, এবার গেছি তাই। তো যদি ভালো লাগে প্লিজ সাবস্ক্রাইব, আর অবভিয়াসলি আমার ফেসবুকটাকে লাইক করে দিও।